ভারত কি আবারও sheikh হাসিনার জমিদারি ফেরাতে চায়, প্রশ্ন রিজভীর। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত sheikh হাসিনাকে বিভিন্ন গণতান্ত্রিক দেশ আশ্রয় দেয়নি মন্তব্য করে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rijbi প্রশ্ন রেখেছেন, ভারত কি আবারও sheikh হাসিনার জমিদারি ফিরিয়ে আনতে চায়? শনিবার ৭ September BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। Rijbi বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ও পেটুয়া বাহিনী দিয়ে দেশের মানুষের প্রতি অমানবিক নির্যাতন ও হত্যাযজ্ঞ চালিয়েছেন sheikh hasina. তাই যুক্তরাজ্য ও আমেরিকার মতো পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশ তাকে আশ্রয় দেয়নি। BNP র এই নেতা প্রশ্ন রেখে বলেন, Bangladesh এ sheikh হাসিনার জমিদারি আবারও কি ফিরিয়ে আনতে চায় ভারত? তারা কি Bangladesh এর জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় না? তারা যদি Bangladesh এর মানুষের কথা গুরুত্ব না দিয়ে শুধু sheikh হাসিনার কথা বিবেচনা করে, তবে Bangladesh এর মানুষ বিদেশি শক্তিকে রুখে দেবে। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, যেই নির্বাচন কমিশনে আসুক না কেন, আমরা চাই নির্বাহী বিভাগের রক্তচক্ষুর কাছে তারা মাথা নত করবেন না।